আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বেশ কয়েক মাস পরে আমি আর আমার হাজবেন্ড বাইরে লাঞ্চ করেছিলাম, আর এই ভিডিওটা সেই সম্পর্কিত ভিডিও। তো আমি যাচ্ছিলাম আমার আম্মুর বাসা থেকে, আর আমার হাজব্যান্ড আসছিল হচ্ছে গ্রাম গ্রামের বাড়ি থেকে। তো আমি তার আগেই পৌঁছে গিয়েছিলাম নির্দিষ্ট টাইমে, কিন্তু সে আসতে একটু দেরি করে ফেলেছে। বেশ কিছু কাজ ছিল, সেগুলো সেরে আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল। আর আমরা ঠিক করেছিলাম দুই নাম্বার গেটের আগে করে একটা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাওয়া শেষ করব, কিন্তু সেখানে নির্দিষ্ট জায়গায় একটু সমস্যার কারণে বসা হয়নি। আর তার জন্য আমরা দুজনই একটু হেঁটে কাছেই দুই নাম্বার গেটের একেবারেই মেন দুই নাম্বার গেটে চলে গিয়েছিলাম। আশেপাশে অনেকগুলোই কিন্তু রেস্টুরেন্ট আছে, তারপরও আমরা কাচ্চি খাবো বলে রেস্টুরেন্টটাতে বসেছিলাম। তো আমি আমার এই ভিডিওটাতে কিন্তু অনেক কিছু ধারণ করতে পারিনি, তাই যা ছিল ভিডিও সেগুলো একটু স্লো মোশনে দিয়ে আমি কিন্তু ভিডিও করছি, তো আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন। তো আমাদের যে রেস্টুরেন্টে বসবো ঠিক করেছি পরে সেখানে চলে এসেছি। আর এটা হচ্ছে বিখ্যাত সেই সুলতানস ডাইন। তো আমরা এখানে চলে এসেছি তখন একটার বেশি হয়েছিল, প্রায় দেড় দেড়টা বেজে গিয়েছিল। মোটামুটি বেশ ভিড় ছিল বলা যায়, তারপরও কয়েকটা ফাঁকা সিট ছিল, সেখানের একটাতে বসেছি দুজনে। তো যেহেতু শুক্রবার ছিল সেহেতু কিন্তু বরাবরের চাইতে একটু বেশিই ভিড় ছিল, তার মধ্যে সিট পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার ছিল। তো আমরা কিন্তু বেশ ভালো একটা জায়গাতেই বসতে পেরেছি। আর এর কিছুক্ষণ পর আমরা মেনুটা দেখি কি খাওয়া যায়। তো আমরা এখানে এর আগে কখনো যাইনি, তাই দাম এবং খাবার সম্পর্কে খুব একটা জানতাম না।
খাবার সম্পর্কে একটা আইডিয়া ছিল বিভিন্ন জনের রিভিউ দেখে, তো আমরা অর্ডার করে ফেলেছিলাম। আর খুব বেশি কিন্তু অপেক্ষা করতে হয়নি আমাদেরকে, মোটামুটি গরম গরম খাবারই আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আমরা দুজনের অনুপাতে নিলেও এই কাচ্চিটা তিনজন অনায়াসে খেতে পারবে। তো আমাদের শেষ দিকে অনেকটুকু কাচ্চি কিন্তু থেকে গিয়েছিল, সেগুলো আমি প্যাকেট করে নিয়ে ফেলেছিলাম। আর সব সময়ের মতোই আমার এরকম খাবার অল্প করে থেকে গেলে বা বেঁচে গেলে যেগুলো আমরা ইউজ করা হয় না, সেগুলো আমরা আমি সবসময় প্যাকেট করে বাইরে কাউকে দিয়ে ফেলি। তো সেবারও দিয়ে ফেলেছিলাম একজন মহিলাকে। তো খাওয়া দাওয়ার ভিডিও আমি খুব একটা বেশি করিনি, গরম গরম যেন খেয়ে ফেলতে পারি সেটাই চেষ্টা করেছিলাম। এবার আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে আমার হাজব্যান্ডের আনা গিফটের প্যাকেট খুলে দেখি, সেখানে অনেক মজার এই শনপাপড়িটা ছিল, সাথে আরও অনেক কিছু ছিল। আর এই গিফটের প্যাকেট পাঠিয়েছিল আমার সেজো দেবর, তার তার গিফটটাই আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তো আজকের ভিডিও এতটুকুতেই রাখলাম। আল্লাহ হাফেজ।